যখন 13 তারিখে নির্বাচনে ভোট দেবেন, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মানুষ কতগুলো কথা ভাবছে, কতগুলো ছবি তারা মনে করছে। তারা ভাবছে যেমন 10 বছর আগে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিল, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে, বছরে 2 কোটি বেকারের চাকরির কথা বলেছিল, বলেছিল নোট বাতিলের মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করবে, দেশের কালো টাকাকে তারা শেষ করবে। আজকে 10 বছর পরে আমরা দেখেছি একটাও ঠিকঠাক হয়নি। উল্টো দিকে এই সময়ে দাঁড়িয়ে আমাদের দেশের কৃষকরা গোটা দেশ জুড়ে আওয়াজ তুলছে যে সরকার तुम्हारा নীতি বদলাও, नहीं तो हम लोग तुम्हें बदल देंगे। বদলানোর আওয়াজ আমার দেশের কৃষকরা তুলছে, আমার দেশের শ্রমিকরা তুলছে, আমার দেশের ছাত্ররা তুলছে, আমার দেশের যুবরা তুলছে। তারা বিজেপির বিরুদ্ধে গোটা দেশ জুড়ে বদলানোর আওয়াজ তুলছে। তিন দফার নির্বাচন হয়ে গেছে। আমাদের দেশের দক্ষিণের রাজ্য কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এই রাজ্যগুলো বিজেপিকে জানিয়ে দিয়েছে টাটা বাই বাই। একটা সিটও বিজেপি ওখানে পাচ্ছে না, এটা ঠিক হয়ে গেছে। আর উল্টো দিকে উত্তর ভারত, যে উত্তর ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, যে রাজ্যগুলো গরিব মানুষকে বারে বারে বিজেপি ধর্মের কথা বলে ভোট দিয়েছে, সেখানকার গরিব মানুষ পেটে ভিজে গামছা বেঁধে বারে বারে বিজেপিকে ভোট দিয়েছিল। সেই গরিব মানুষ এই সময়ে দাঁড়িয়ে ভাবছে যে মোদিকে তো ক্ষমতায় নিয়ে আসলাম, 400 টাকার গ্যাস হলো 1200 টাকা, মোদিকে তো ক্ষমতায় নিয়ে আসলাম, ডালের দাম 200 টাকা, সর্ষের তেলের দাম বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে, ডিজেলের দাম বেড়েছে, যুবক কাজ পায়নি, গোটা ভারতবর্ষের মা বোনেদের উপরে নৃশংস অত্যাচার হয়েছে, মণিপুরের আদিবাসী মাদেরকে রাস্তার উপরে নগ্ন করে ধর্ষণ করা হয়েছে। সেই উত্তর ভারতের গরিব মানুষ তারা আজকে নতুন করে ঠিক করেছে বিজেপির বিরুদ্ধে তারা ইন্ডিয়া ব্লককে ভোট দেবে। আর গোটা ভারতবর্ষ জুড়ে ইন্ডিয়া ব্লকের পক্ষে প্রতিদিন নতুন নতুন ঝড় উঠছে, নতুন নতুন ঝড় উঠছে বলেই দেখছেন না মোদি ভুল বকছে, অমিত শাহ ভুল বকছে, বিজেপির নেতারা ভুল বকছে। তাহলে আপনাকে যারা আপনার আমতলার মানুষ, আপনারা যারা নওদা বিধানসভা এলাকার মানুষ, আপনাকে ভাবতে হবে দিল্লির বুকে দাঁড়িয়ে যখন তৃতীয়বারের জন্য বিজেপি যদি আর ক্ষমতায় না আসে, আর যদি ভারতবর্ষের বুকে ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে যদি অধীর বাবুকে আপনি দিল্লি পাঠান, তাহলে মুর্শিদাবাদের জন্য যে উন্নয়নের কথা পার্লামেন্টে চিৎকার করে বলবে, তার বিকল্প এখানে কোনো গুজরাট থেকে আসা ওই বেরহামপুর বলা প্রার্থীর পক্ষে সম্ভব নয়। এটা আপনাকে ভেবে নিতে হবে। আর ওরা ভোট চাইছে কারা? ভোট চাইছে কারা? তৃণমূল কংগ্রেস। কোন তৃণমূল কংগ্রেস? মাইকের সামনে দাঁড়িয়ে, মঞ্চের সামনে দাঁড়িয়ে মাঝে মাঝে বলবার চেষ্টা করে তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। গত 13 বছর ধরে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস কি তৃণমূল কংগ্রেসের? অন্তদিকে দাঁড়িয়ে থেকে এই 13 বছর জুড়ে গোটা পশ্চিমবঙ্গতে আজকে লুটের পর লুট আর দুর্নীতির পর দুর্নীতি। কোন লুট নেই তৃণমূলের আমলে। তৃণমূলের বড় নেতারা চাকরি বিক্রি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর দিকে আঙুল উঠছে, বালি পাচার, কয়লা পাচার, গরু পাচার, এমনকি বিদেশে সোনা পাচার। আর আপনার এলাকার নেতারা, আপনার এলাকার তৃণমূলের নেতা, গোটা মুর্শিদাবাদ জেলার তৃণমূলের নেতা, যারা পঞ্চায়েত স্তরের নেতা, ব্লক স্তরের নেতা, তারা 100 দিনের কাজের টাকা লুট, আবাস যোজনার কাজের টাকা লুটের মধ্য দিয়ে পাহাড় প্রমাণ সম্পদ বানিয়েছে। কিন্তু 100 দিনের কাজের অধিকার এমনি এমনি এসেছিল? এমনি এমনি তো আসেনি। বছর 20 আগে 2004 সাল, যখন গোটা ভারতবর্ষে 61 জন বামপন্থীদের সাংসদ, দিল্লিতে মনমোহন সিং এর নেতৃত্বে প্রথম ইউপিএ গভর্নমেন্ট, সেই ইউপিএ গভর্নমেন্টে দাঁড়িয়ে 61 জন বামপন্থী সাংসদ আর কংগ্রেস একসঙ্গে পার্লামেন্টে বসে তারা ঠিক করছে যে গোটা ভারতবর্ষের গরিব মানুষের জন্য আমরা এই পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে আইন করব। সেই পার্লামেন্টই করেছিল মনমোহন সিং এর সরকারের সময় বামপন্থী আর কংগ্রেসের জোট সরকার, যে গরিব মানুষের 100 দিনের কাজের অধিকার। আজকে এই তৃণমূল কংগ্রেস চোরেদের দল, তারা আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 100 দিনের কাজের টাকা তারা লুট করছে। আর উল্টো দিকে দাঁড়িয়ে দিল্লির বিজেপি বলছে নাকি যে 100 দিনের কাজের টাকা তৃণমূল নাকি লুট করে, আর এখানকার তৃণমূল বলছে নাকি দিল্লি কাজের টাকা আটকে রেখে দিয়েছে। আরে আমরা তো বলছি, আমরা বাম, আমরা কংগ্রেস বলছি যে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা চুরি করেছে, কিন্তু দিল্লিতে বসে থাকা ওই দিল্লির বিজেপির গ্রামোন্নয়ন মন্ত্রক তারা কি চোখকে কান মুজে ঘুমাচ্ছিল? গোটা পশ্চিমবঙ্গে একজন পঞ্চায়েতের মেম্বারের বিরুদ্ধে এফআইআর করে তাকে অ্যারেস্ট করতে পেরেছে? অ্যারেস্ট করতে পারেনি। আসলে ওরা দিল্লির বসে থেকে গরিব মানুষের 100 দিনের কাজের অধিকারকে কেড়ে নিতে চায়, আর পশ্চিম বাংলায় বসে থেকে তৃণমূল 100 দিনের কাজের টাকা লুট করতে চায়। আমরা আপনাদের কাছে বিনম্রভাবে আবেদন করব, আগামী 13 তারিখ সকাল সকাল নিজের বুথে যাবেন। বুথে গিয়ে আপনি অধীর বাবুকে জিতিয়ে দিল্লি পাঠাবেন। দিল্লিতে ইন্ডিয়া ব্লকের নেতৃত্বে যে সরকার তৈরি হবে, সেই সরকার নতুন করে ঠিক করবে যে 100 দিনের কাজ নয়, গরিব মানুষকে 200 দিনের কাজের আইনি অধিকার দেওয়া হবে। আর সব তৃণমূলের চোরদেরকে, যারা 100 দিনের কাজের টাকা লুট করেছে, তাদেরকে ঘাড় ধরে জেলে পোরা হবে। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। আপনাদেরকে বলবো বন্ধু, আপনাদের কানের কাছে কেউ কেউ ফিস ফিস করে, কেউ কেউ গুজগুজ করে বলবার চেষ্টা করবে, বিজেপির বিপদের কথা বলবে, দিল্লির বিজেপির বিপদের কথা দেখিয়ে তৃণমূলের কাছ থেকে মুসলমানদেরকে ভোট নেওয়ার কথা বলবে। আপনাদেরকে বলবো বন্ধু, আপনারা ভাবেন, বুকে হাত দিয়ে ভাববেন যে তৃণমূল আর বিজেপি দুটো দলকে আদৌ আলাদা বলে মনে করেন আপনারা? আমার কথা যারা শুনছেন, আমি বিশ্বাস করি যে আপনারা প্রত্যেকেই সকালবেলায় ঘুম থেকে যখন ওঠেন, আপনারা প্রত্যেকেই স্বপ্ন দেখেন যেমন একটা সকাল আপনাদের চোখের সামনে ভেসে উঠবে যে গত 13 বছর ধরে এ রাজ্যের বুকে ঘটে চলা সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত ভোট লুট, অগণতান্ত্রিক কার্যকলাপের যার মাথা, সেই দুর্নীতির মাথা এ রাজ্যের নবান্নের 14 তলায় বসে আছে, আর তার কয়লা পাচারকারী ভাইপোকে আপনারা জেলে দেখতে চান। কিন্তু কি করে জেলে যাবে? যতক্ষণ দিল্লির বুকে বিজেপি আছে, ততক্ষণ আপনার এই স্বপ্ন পূরণ হবে না। কারণ আপনি দেখেছেন, গত 1-1.5 মাসের মধ্যে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়েছে। আপনি দেখেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে অ্যারেস্ট করা হয়েছে। কংগ্রেসের বড় নেতা পি চিদম্বরম, তার বাড়ির প্রাচীর টপকে সিবিআই চলে যাচ্ছে। কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ, চাকরি চুরির অভিযোগ, কয়লা পাচারের অভিযোগ, গরু পাচারের অভিযোগ, যাদের একাধিক বিধায়ক এখন জেলে, সর্বশেষ হাইকোর্টের রায় যখন বলছে এই নিউমেরিক পোস্ট সৃষ্টি করার দায় হচ্ছে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা তার মাথা, সবাই যখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনাকে বুঝে নিতে হবে এই তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়ছে না। তাই বিজেপির বিরুদ্ধে লড়াইটাকে সংগঠিত করতে হলে, দেশকে যদি বাঁচাতে হয়, আপনার কাছে বহরমপুর লোকসভা কেন্দ্রে একমাত্র বিকল্প হচ্ছে, একমাত্র বিকল্প হচ্ছে ইন্ডিয়া ব্লকের প্রার্থী অধীর বাবু, অধীর রঞ্জন চৌধুরী।